তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। আমরা কেমন মুসলমান? কবি লিখছেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কি না? একটু জোরে বলো ঠিক কি না? একটু জোরে বলো ঠিক কি না? বাংলাদেশের মধ্যে ঠিক কি না? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। তারপর শুনছেন, তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাওয়া, খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও, সুন্নাহ মানো না, দিন দুঃখীদের হয় না খাওয়া, খবর রাখো না। তুমি ওই ঘুষকে ওই বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষকে ওই বিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। আচ্ছা, যেটা যুবকেরা দাড়ি রাখে না, সব তো আল্লাহর ওলি দাঁড়িয়ে রে, সব কোরআনের পাখি। হ্যাঁ হুজুর ঠিক বলতিস তো? ঠিক বলতিস তো? দাঁড়ি রাখা, দাঁড়ি রাখা সুন্নাত। দাঁড়িয়ে রাখা কি করছি? আরো দাঁড়িয়ে রাখা সুন্নাত। একটা লোক সেলুনের দোকান থেকে তিনবার চেঁচে বাড়ি গেছে, ওর বউ বলতে হাগা আজকে না প্রায় তোমার আমার মতো দেখাচ্ছে। ও দাঁত বের করে খিলখিল করে হেসে লেলে, কিন্তু ওর বউ যে টুকুস করে হিজড়ে বললে ও বুঝতে পারনি। ওর ওর বউ কি বলেছে? আজকে পেরাই আমার মতো দেখাচ্ছে। তার মানে কি পেরাই আমার মতো, নাও ছেলে নাও মেয়ে, তার মানে কি হিজড়ে। ওর বউ যে টুকুস করে হিজড়ে বললে ও সম্বন্ধে বুঝতে পারনি, ও খিলখিল করে হেসে দিলে আমার বউ কি সুন্দর বললে। খবরদার, দাঁড়িয়ে রাখতে হবে। আল্লাহ নবী সুন্নাহ। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি দাঁড়িতে খুঁত চালালো, আমি নবী বললাম, সে যেন আমার গলায় খুঁত চালালো। তার নবীর গলায় খুঁত চালিয়ে বুকি বাড়ি মেরে বলতেছে উম্মতে মুহাম্মাদি সাফায়াত কর বলে মনে হয়। তারপর কি হচ্ছে কবি লিখছেন, তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, দাঁড়িয়ে রাখো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতিয়ার সংস্কৃতিতে সঁপে গেছো পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। টাইম টাইম ক্লোজ করো, তিন নম্বর কমায় দাও। এইবারে এগোছি, বোঝা গেছে? এগোছি, তোরা বড় হয়ে কেটে কেটে পেশাব ফিরে পানি লিবিন।